সংগ্রামী ভাইয়েরা, আপনারা জানেন উনিশশো একাত্তর সালের চোদ্দই ডিসেম্বর যেদিন হানাদার পাকিস্তান বাহিনী নয় মাস যুদ্ধের পর পরাজয় স্বীকার করছিলেন, সেই দিন তারা বুঝতে যেদিন তারা বুঝতে পেরেছিলেন যে আমরা আর বাংলাদেশের বাঙালিকে রুখে রাখতে পারবো না, সেই দিন তারা চিন্তা করেছিলেন যে কিভাবে বাংলাদেশকে ধ্বংস করা যায়। বন্ধুরা আমার, তারা জানতেন যে যদি বাংলাদেশের বুদ্ধিজীবীকে যদি ধ্বংস করা যায়, একটা দেশের যদি জ্ঞানকে ধ্বংস করা যায়, বুদ্ধিকে ধ্বংস করা যায়, তবে একটা দেশকে ধ্বংস করা যাবে। বন্ধুরা আমার, সেই জন্য তারা উনিশশো একাত্তর সালে পঁচিশে মার্চ থেকে উনিশশো বাহাত্তর সালে একত্রিশে জানুয়ারি পর্যন্ত প্রায় এগারোশো বুদ্ধিজীবীকে হত্যা করেছে। বন্ধুরা আমার, তার মধ্যে সাংবাদিক, কবি, সাহিত্যিক, নাট্যকার, স্থাপত্য প্রকৌশলী, উকিল, বিভিন্ন কলেজের শিক্ষক তারাকে মেরে ফেলেছিলেন। মেরে ফেলে তাদেরকে রায়পাড়া রায় বদ্ধভূমিতে তারাকে কবর দিয়েছিলেন, কবর তো না, তাদেরকে গণহারে পুঁতে দিয়েছিলেন। এই হচ্ছে বা পাকিস্তানের ইতিহাস। তো পাকিস্তান স্বৈরাচারেরা, পাকিস্তান হানাদার বাহিনী যেভাবে বাংলাদেশকে ধ্বংস করেছিলেন, বন্ধুরা আমার, আমরা দেখেছি বিগত এই হাসিনা সরকার আমলে শিক্ষা ব্যবস্থাকে ধ্বংস করে বাংলাদেশের মেধাকে শূন্য করে বাংলাদেশকে পঙ্গু করতে চেয়েছিলেন। বন্ধুরা আমার, আপনারা জানেন যে এই হাসিনা বাংলাদেশের শিক্ষা ব্যবস্থাকে এমন অবস্থা করেছে যেখানে আপনার একটা ছেলেও মেধাবী হতে পারবে না। তাদেরকে না পড়েই তাদেরকে জিপিএ ফাইভ পাস করিয়ে দিবে। আপনার ছেলেকে পড়তে হবে, আপনি দেখবেন, ভালো করে খেয়াল করবেন বন্ধুরা আমার, একটা ছেলে জিপিএ ফাইভ পাওয়ার পরেও কোন একটা ভালো শিক্ষা প্রতিষ্ঠানে ভর্তি হতে পারেনি, পেরেছে? কোন একটা চাকরির জন্য তারা অ্যাপ্লাই করতে পেরেছে, কিন্তু তারা কোনো কোয়ালিফাই হয়নি। কারণ হাসিনা জানে যদি এই যুবক শিক্ষকদের যদি ছাত্রদের যদি ধ্বংস করে দেওয়া হয়, তবে তারা লেখাপড়ায় যখন চাকরি পাবে না, তারা হতচাগ্রস্ত হয়ে কি করবে? ছাত্রলীগ এসে সন্ত্রাস হয়ে চাঁদাবাজি করবে, তবে আওয়ামী লীগ ছাত্রলীগের সম্পদ বাড়বে। বন্ধুরা আমার, এই অবস্থা করে তিনি বাংলাদেশকে এতদিন শেষ করে রেখেছিলেন। সংগ্রামী ভাইরা, আপনারা জানেন বাংলাদেশ জাতীয়তাবাদী দল উনিশশো দু হাজার এক সাল থেকে যখন ক্ষমতায় ছিলেন, ডক্টর শিক্ষামন্ত্রী ডক্টর এহসানুল হক মিলন এসে শিক্ষা অবস্থার এমন উন্নয়ন করেছিলেন যে তখন শিক্ষার সর্বোচ্চ স্বর্ণযুগ ছিল। বন্ধুরা আমার, সবাই শিক্ষিত হয়েছে, ভালো মেধাবী হয়েছে এবং বিভিন্ন ভালো ভালো চাকরিতে জয়েন করেছে। বন্ধুরা আমার, আজকে আমাদেরকে সজাগ হতে হবে, আজকে আমাদেরকে সজাগ হতে হবে, চিন্তা করতে হবে যে হাসিনা সরকার যেভাবে দেশকে শুধু মেধাকে ধ্বংস করেনি, অর্থনীতিকে ধ্বংস করেছে, মানুষকে গুম খুন করে শেষ করে দিয়েছে। বন্ধুরা আমার, যার ফলশ্রুতিতে আপনারা দেখেছেন পাঁচই আগস্ট তিনি পিছনে দরজায় পালিয়ে যেতে হয়েছে। আমাদের ইতিহাস থেকে শিক্ষা গ্রহণ করতে হবে যে কোনো স্বৈরাচার, কোনো অত্যাচারী, কোনো খুনি, কোনো গুমকারী কখনো মানুষের ভালোবাসার পাত্র হতে পারে না। বন্ধুরা আমার, তাই তিনি পালিয়ে যেতে বাধ্য হয়েছেন হাসিনাকে। সামান্য আমরা আন্দোলন করেছি, কত বড় বড় আন্দোলন করেছি, তিনি বন্দুক দিয়ে গুম করে খুন করে আমাদেরকে দমে রেখে গেল বন্ধুরা আমার। কিন্তু পাপ যখন পড়ছে তখন বাপ পাপ পাপকে ছাড়ে না। শেখ হাসিনাকে সামান্য আন্দোলনে তাকে পিছনে দরজা পালিয়ে যান বাঁচাতে হয়েছে। আজকে তার সোনার ছেলেরা বিভিন্ন ধরনের, তিনি ভারত অবস্থান করছেন, ভারত অবস্থান করে আবার দেশকে একটা অস্থিতিশীল পরিবেশ তৈরি করার চেষ্টা করছেন। কোন সময় সংখ্যালঘু দিয়ে, কোন সময় রিক্সাওয়ালা দিয়ে, কোন সময় আনসার দিয়ে, বিভিন্ন ভাবে তারা আমাদের মধ্যে ঢুকে কোন সময় আমাদের বিএনপির মধ্যে অনুপ্রবেশ করে আমাদের মধ্যে দ্বন্দ্ব করার চেষ্টা করছে। বন্ধুরা আমার, আপনাদের ভোলাহাট থানা বিএনপিকে সতর্ক থাকতে হবে। আমাদের বিএনপির মধ্যে যেন একটা কোনো সন্ত্রাসী, চাঁদাবাজি, আওয়ামী লীগের কোনো গুন্ডা পান্ডা যেন বিএনপির মধ্যে অনুপ্রবেশ করতে না পারে ভাইরা আমার। কারণ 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 তারা আমাদের মধ্যে ঢুকে কারণ তারা আমাদের মধ্যে ঢুকে আমাদের মধ্যে বিশৃঙ্খলা সৃষ্টি করে। বন্ধুরা আমার, আপনারা সতর্ক থাকবেন। আর আমি আওয়ামী লীগের গুন্ডা পান্ডা যারা আমাদের ভোলাহাটে ছিলেন তাদেরকে সতর্ক করতে চাই। আপনারা যদি কোনোভাবে সন্ত্রাসী পোনা বা কোনো কূটকৌশল চাল চালতে চান, ভোলাহাটের বিএনপি আপনাদের নিশ্চিহ্ন করে দেবে। বন্ধুরা আমার, আপনাদের অস্তিত্ব রাখবে না, আমরা চ্যালেঞ্জ করবো আপনাদের। কাজে আপনারা মানুষের মতো বাস করেন, আমরা কেউ আপনাদের কিন্তু ক্ষতি করবো না বা বিএনপি ক্ষতি করবে না। কিন্তু কোন ধরনের যদি ষড়যন্ত্র করতে চান, কারো উস্কানি দিতে চান, কারো বিএনপির মধ্যে অনুপ্রবেশ করতে যদি কোনো বিভ্রান্ত সৃষ্টি করতে চান, আপনাদের আমরা নিশ্চিহ্ন করতে ভোলাহাটের মাঠে আপনাদের কোনো অবস্থান হবে না ভাইরা আমার। সংগ্রামী ভাইরা, আপনারা জানেন আমরা ভোলাহাট থানা বিএনপি হচ্ছে ভোলাহাট থানার মাটি বিএনপির ঘাঁটি। এখানে আমরা অবস্থান করি, এখানে বিএনপি ছাড়া অন্য কোনো কারো অবস্থান নেই। কিন্তু আমাদের মধ্যে কিছু সন্ত্রাসী, কিছু স্বৈরাচার, কিছু মানে অপকৌশলে আমাদের মধ্যে বিভ্রান্ত করার চেষ্টা করছে ভাইরা আমার। আলহাজ আমিনুল ইসলামের নেতৃত্বে আমরা দু হাজার ছয় সাল থেকে এখন পর্যন্ত অবস্থান করছি। আমাদের সুখে দুঃখে সব জায়গাতে তিনি আমাদের সাথে ছিলেন, এখনো আছেন এবং তার নেতৃত্বে আমরা সংঘবদ্ধ, ঐক্যবদ্ধ। আপনারা জানেন যদি আলহাজ আমিনুল ইসলাম না থাকতো তাহলে আমাদের ভোলাহাটে বিএনপি আওয়ামী লীগ রাখতো, অস্তিত্ব রাখতো এখানে কোনোই থাকতো না। কারণ আমরা দু হাজার দশ সাল থেকে তেরো চোদ্দ সাল পর্যন্ত, এমনকি একুশ সালে যখন তিনি এমপি ছিলেন তখন লাস্ট মামলা হয়েছে আমাদের ওই আছে মূর্তি পূজা, এবং এই দুই হাজার তেইশ সালে চব্বিশ সালে আমাদের চার পাঁচটা মামলা হয়েছে। যতগুলো মামলা হয়েছে সব মামলার জামিন দেখাশোনা তিনি করেছেন আমাদের নেতৃত্বে, আমরাই করেছি। এখন অনেকে নেতা, কাগজের নেতা, আপনাদের সে কাগজ দেখাচ্ছে আমি নেতা, উমুক নেতা, ধুমুক নেতা। আমি আপনাদের চ্যালেঞ্জ করতে পারি, তাদের চ্যালেঞ্জ করছি। দুই হাজার আগস্টের পাঁচ তারিখের আগে ভোলাহাট থানা যদি কোনো একটা নেতা বলতে পারে বা একটা ছবি দেখাতে পারে আমি পঞ্চাশটা লোক মিছিল করেছি, আমরা তাদের নেতৃত্বে রাজনীতি করবো। বলে দিলাম আমি।
আপনাদের বলতে হবে যে পাঁচই আগস্টের আগে ভোলাহাটে কোনো একটা নেতা পঞ্চাশটা বা একশোটা লোক আমাদের মিছিল হয়ে যাবে, একটা ছবি দেখাতে আমাদের, আপনারা বলতে পারবেন? কাজে আমি আপনাদের অনুরোধ করবো, আলহাজ আমিনুল ইসলামের বাইরে কারো বিভ্রান্তি শুনবেন না, কারণ ভোলাহাটে কোনো বৈধ কমিটি নেই। ভোলাহাটে এখন বাবর আলী বলছে আমি সভাপতি, আর একজন বলছে আমি সভাপতি। থানাতে কোনদিন দুটা কমিটি থাকে? কোনোদিন দুটা কমিটি থাকে না, কারণ কোনো কমিটি নাই। আলহাজ আমিনুল ইসলামের নেতৃত্বে যে দল বিএনপির কমিটি, সেটাই একমাত্র কমিটি। আপনাদের কেউ যদি বিভ্রান্ত করে, আপনারা তার প্রতিবাদ করবেন যে তোমার কাগজ দেখা, কোথায় তুমি কমিটি পেয়েছো। কারণ কমিটিতে তিনজনের সই লাগবে, একটা জায়গাতে দুটা কাগজে তিনজন সই করতে পারে না বন্ধুরা আমার। কাজে আপনারা কারো কথা বিভ্রান্ত হবেন না, আপনারা ঐক্যবদ্ধ থাকবেন, আলহাজ আমিনুল ইসলামের নেতৃত্বে ঐক্যবদ্ধ থাকবেন। আমনে আমি আপনাদের বিপদ আপদে এমন কোন জায়গায় আমাকে দেখতে পাননি আপনি বলেন। এই মামলা হামলা যত করে আমি যদি বাইরে থাকলে আমরা আপনাদের দেখাশোনা আপনাদের পাশে থাকি। কাজে আপনারা প্রশাসনিক ভাবে একটু চিন্তা করবেন না, যে কোনো সমস্যা আমাদের বলবেন, আমরাই সলভ করবো। কারো কোনো ক্ষমতা নেই কোনো প্রশাসনকে নিয়ন্ত্রণ করার। সংগ্রামী ভাইরা, আমি আর একটা কথা বলতে চাই, সেটা হচ্ছে যে আমাদের বিএনপির কিছু নেতা কর্মী, আপনারা জানেন যে বিএনপি হচ্ছে নির্বাচনমুখী একটি দল। আমরা নির্বাচন করে যদি ভোট যখনই হোক না কেন, যদি একটা সুষ্ঠু নির্বাচন হয় তাহলে কে ক্ষমতা যাবে? বিএনপি ক্ষমতায় যাবে। কিন্তু বিএনপি ছাড়া আরো কিন্তু রাজনৈতিক দল আছে। আপনারা দেখবেন বিভিন্ন দল আপনাদের মধ্যে গিয়ে ভালোবাসা দিয়ে আমাদের দল চলেছে, আমাদের দেশে চলেছে, আমরা ভালো, বিভিন্ন ধরনের দোহাই দিচ্ছেন। আপনারা সাবধান থাকবেন, আপনারা মানুষকে ভালোবাসা দিয়ে ভোটকে জয় করবেন। সামনে নির্বাচনে বিএনপিকে ক্ষমতা যেতে হবে। তারেক রহমান বলেছে যে সামনের নির্বাচন হবে সব থেকে শক্তিশালী এবং কঠিন নির্বাচন, কারণ বিভিন্ন ধরনের ষড়যন্ত্র আছে। ষড়যন্ত্র করে অনেকে চেষ্টা করে বিএনপি যেন ক্ষমতায় যেতে না পারে। আমরা যে বিএনপির নেতা কর্মী যদি কোথাও চাঁদাবাজি করি, কারোর সাথে খারাপ ব্যবহার করি, সন্ত্রাসী করে, তবে মানুষ আমাদের দিকে ছিটকে অন্য একটা দলের দিকে যাওয়ার চেষ্টা করে। বন্ধুরা আমার, কাজে আপনাদের সতর্ক থাকতে হবে। আমরা কোনোভাবেই যেন কোন ধরনের চাঁদাবাজি, সন্ত্রাসী, উস্কানিমূলক কোনো আচার আচরণ যেন না করে, কোনো বিশৃঙ্খলা না করে, যে সুশৃঙ্খল ভাবে মানুষের মন জয় করে সামনে নির্বাচন ইনশাল্লাহ বিএনপি ক্ষমতা যাবে। বন্ধুরা আমার, আমি আরো একটা কথা বলতে চাই, প্রশাসনের উদ্দেশ্যে একটা কথা বলতে চাই। প্রশাসন হচ্ছে জনগণের সেবক, প্রত্যেকটা জনগণের সেবা করতে হবে। জনগণের সেবা ছাড়া জনগণের সেবা ছাড়া কোন নেতার চামচাগিরি করার কোনো সুযোগ নাই। আর আমি আমি প্রশাসনকে একটু বলতে চাই, আপনারা প্রত্যেকটা মানুষের সেবা করবেন। আমি আনোয়ার যেমন সম্মান করবেন, একটা সাধারণ কর্মীকে, একটা মানুষকে ভোলাতে আপনাকে সেই রকম সম্মান করতে হবে। আমাকে সম্মান করেননি বলে আমি আপনাকে হুমকি দিব, এই হুমকিতে আপনার ভয় পাওয়ার দরকার নেই।
আপনারা ভোলাহাটের মানুষের সেবা করেন। ভোলাহাট বাংলাদেশ জাতীয়তাবাদী দল ভোলাহাট উপজেলা শাখা প্রত্যেকটা প্রশাসনের সাথে আমরা সহযোগিতা করব। কোন দালাল, কোন কাগজের নেতা কর্মীর হুমকি ধুমকিতে আপনারা ভয় পেয়ে এমন কিছু করবেন না যে ভোলাহাট থানা বিএনপিকে আপনাকে অবরোধ করতে হয়। বন্ধুরা আমার, কাজে আপনারা নিশ্চিন্তে নির্বিঘ্নে ভোলাহাটের জনগণের সেবা করেন। ভোলাহাট থানা বিএনপি আপনাদেরকে সার্বিক সহযোগিতা করবে। কোন কাগজে কলমে নেতার হুমকি ধুমকিতে আপনারা ভয় পাবেন না। কোন সন্ত্রাস, কোনো কোনো অসুবিধা নাই, আপনারা ভয় পাবেন না, কোনো চিন্তা করবেন না, হতাশ হবেন না। কারণ ভোলাহাট থানা আলহাজ আমির ইসলামের নেতৃত্বে, আমাদের নেতৃত্বে ভোলাহাট থানা নব্বই পার্সেন্ট বিএনপি আপনাদেরকে সহযোগিতা করবে।